বিসমিল্লাহ। Seba Bondhu সামাজিক সংগঠনের পক্ষ থেকে সবাইকে জানাই সালাম। আসসালামু আলাইকুম। Seba Bondhu একটি সামাজিক সংগঠন, যে নামের ব্যানারে আমরা বিভিন্ন সামাজিক ও সেবামূলক কাজ সম্পাদন করে থাকি। তারই ধারাবাহিকতায় এবার আমরা বৃক্ষরোপণ ও বিতরণ কর্মসূচি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। দেশের বায়ু, দেশের মাটি, গাছ লাগিয়ে করব খাঁটি, এই স্লোগানকে সামনে রেখে আয়োজন করা হয় বৃক্ষরোপণ ও বিতরণ কর্মসূচি। পরিবেশ রক্ষায় এক চিমটি ভালোবাসার প্রতিফলন এই আয়োজন। এই আয়োজনের প্রথম ধাপে আমরা ছোট শিশু ও বয়স্কদের মাঝে গাছ বিতরণ করি এবং পরবর্তী ধাপে আমাদের আশেপাশে বিভিন্ন জায়গায় গাছ রোপণ করি। অনুষ্ঠানে উপস্থিত সবার মাঝে দেখা যায় এক ধরনের উৎসাহ ও উন্মাদনা। উপস্থিত অনেকেই তাদের অনুভূতি প্রকাশ করে।
উম, বৃক্ষরোপণ এবং বৃক্ষ আহ, দান কর্মসূচিতে আসলে আ- আমরা অংশগ্রহণ করে খুব ভালো লাগছে যে এখানে প্রত্যেকটা পরিবারে যে গাছ উপহার দিয়ে আমাদের যে বনায়ন সৃষ্টি করছে, এই বনায়নে এই দেশকে, দেশের আহ, পরিবেশ এবং দেশের যে আবহাওয়া, এটা রক- রক্ষা হবে।
প্রত্যেকের উচিত এক একটা করে গাছ লাগাবো। তোমার নাম কি? আচ্ছা, এই যে গাছ পেলে তোমার অনুভূতি কি?
যারা আমাদের ভিডিওগুলো দেখবেন একটু চেষ্টা করবেন আমাদের ভিডিওগুলো যাতে মানুষের কাছে ছড়িয়ে যায়, পারলে একটু শেয়ার করবেন, একটু কমেন্ট করবেন, এভাবে আমাদের পাশে থাকবেন, সহযোগিতা করবেন এবং আপনারা সুন্দর সুন্দর গঠনমূলক পরামর্শ দেবেন যাতে আমরা আগামীতে কাজ করতে উৎসাহ।
বৃক্ষ বিতরণ শেষ হলে শুরু হয় বৃক্ষরোপণের কাজ। ফলজ, বনজ ও ঔষধি গাছের চারা রোপণের মাধ্যমে সাজানো হয় পরিবেশের নতুন সবুজ স্বপ্ন।
দেশের স্বার্থে এবং পরিবেশের স্বার্থে আগামী প্রজন্মের একটি সুন্দর ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে এ ধরনের কর্মসূচি অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। Seba Bondhu সামাজিক সংগঠনের এই ব্যানারে আজ আমরা বৃক্ষরোপণ ও বৃক্ষ বিতরণ কর্মসূচি সমাপ্ত করলাম।